যখন যদুবংশ স্থির হয়ে গেল, দ্বারকার ভিত্তিপ্রস্তরে শান্তি, জাঁকজমক এবং ধর্মের শব্দ ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার দৃষ্টি ফিরিয়ে নিলেন হস্তিনাপুরের দিকে। এমন একটি রাজ্য যেখানে দুটি ধারা প্রবাহিত হচ্ছিল, কৌরব এবং পাণ্ডব। রক্তের দুটি ধারা, কিন্তু দুটি চিন্তা, একটি স্বার্থপরতার প্রতীক, অন্যটি ধর্মের অসহায় যন্ত্রণা। এবং তাদের মাঝখানে একজন মহিলা যার সম্মান অপমানের আগুনে জ্বলছিল। সমাবেশটি সজ্জিত করা হয়েছিল। পাণ্ডবরা ধর্মের নামে পরাজিত হয়েছিল এবং এখন দ্রৌপদীকে সমাবেশে টেনে আনা হয়েছিল। কেবল একজন মহিলা নন, ধর্মকে উলঙ্গ করা হয়েছিল। ভীষ্ম সেখানে ছিলেন, দ্রোণাচার্য সেখানে ছিলেন, বিদুর সেখানে ছিলেন, কিন্তু সবাই নীরব ছিলেন, কারণ কখনো কখনো নীরবতাও অধর্মের অংশ হয়ে ওঠে। তিনি চিৎকার করেছিলেন, তিনি যুদ্ধ করেছিলেন, কিন্তু যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায় তখন তিনি গোবিন্দকে ডাকলেন। কৃষ্ণ সেই সভায় আসেননি, কারণ এটি ছিল একটি পরীক্ষা, কেবল দ্রৌপদীর নয়, সকলের চেতনার। কিন্তু যখন আহ্বানে আত্মসম্মানের পরিবর্তে আত্মসমর্পণ ছিল, তখন কৃষ্ণ আসেননি, বরং একটি কাপড় হয়ে ওঠেন। কাপড় যত বেশি টানা হয়েছিল ততই তা বৃদ্ধি পেয়েছিল। সভা ক্লান্ত হয়ে পড়ল, দুর্যোধন ক্লান্ত হয়ে পড়ল। কিন্তু কৃষ্ণের করুণা অসীম। তিনি এসেছিলেন কারণ ডাকে এখন হৃদয়ের সম্পূর্ণ ব্যথা ছিল। কৃষ্ণ কখনো দেরি করেন না, তিনি কেবল অনুভূতির পূর্ণতার জন্য অপেক্ষা করেন। সেদিন সভায় কেবল একজন মহিলার বিনয় রক্ষা পায়নি, ধর্ম নিজেকেও রক্ষা করে। এবং কৃষ্ণ আবার শিক্ষা দিয়েছিলেন যে তিনি কেবল অস্ত্রের সাথেই সংযুক্ত নন, অনুভূতির সাথেও। যত সত্যের সাথে তাকে ডাকা হয়, তত গভীরভাবে তিনি উত্তর দেন। কৃষ্ণ চলে যান না, আমাদের অনুভূতি তাকে কুরুক্ষেত্রের ভূমির কাছে নিয়ে আসে। উভয় সেনাবাহিনী মুখোমুখি ছিল। পতাকা, শঙ্খ, গদা, রথ, ধর্ম এবং অধর্মের মহাযুদ্ধ প্রস্তুত ছিল এবং ঠিক মাঝখানে অর্জুন গান্ডীব হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। কিন্তু তিনি বিচলিত হৃদয়ে দেখলেন তার সামনে তার ভাই, গুরু, বন্ধু, এবং একটি প্রশ্ন উঠল, এটা কি ধর্ম, নিজের লোকেদের সাথে যুদ্ধ? তিনি গান্ডীবকে নামিয়ে দিলেন। তিনি বসে পড়লেন কথায় আবদ্ধ হয়ে, আমি যুদ্ধ করব না। কৃষ্ণ, যিনি আজ পর্যন্ত নীরব ছিলেন, এখন কথা বললেন এবং যখন তিনি কথা বললেন তখন কোনো শব্দ বের হয়নি। গীতার জন্ম হয়েছিল। তিনি বললেন, হে পার্থ, এই দেহটি নশ্বর, কিন্তু আত্মা কাটে না, পড়ে না, মরে না, জন্মগ্রহণ করে না। এটি চিরন্তন। ধর্মযুদ্ধ থেকে কেউ পালিয়ে যায় না। এটাই জীবনের পবিত্রতম লীলা। তোমার কর্তব্য করো, কিন্তু ফলের আকাঙ্ক্ষা নিয়ে নয়।
কর্মাণ্যেবাধিকারস্তে। এটি কোনো সংলাপ ছিল না, এটি ছিল প্রতিটি যুগের মানব যোদ্ধার জাগরণ। কৃষ্ণ কোনো অস্ত্র তুলেননি, বরং তিনি শব্দ দিয়ে মানুষকে সময়ের ব্রহ্ম থেকে মুক্ত করেছিলেন। তার রথ কেবল অর্জুনের ছিল না, এটি ছিল সময়ের রথ, যার সারথি নিজেই সত্য ছিলেন। এবং সেদিন কৃষ্ণ কেবল যুদ্ধ শুরু করেননি, বরং যুগ যুগ ধরে ধর্ম এবং কর্মের পথও দেখিয়েছিলেন। গীতা কোনো গ্রন্থ নয়, এটি কৃষ্ণের আত্মা, যা আজও যুদ্ধরথের হৃদয়ে প্রতিধ্বনিত হয়। মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গেল, কিন্তু ধর্মের বিজয়ের কোনো উদযাপন হল না। প্রতিটি ঘরে কেউ অবশিষ্ট ছিল না। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র ধুলোয় ভরা ছিল না, বরং শোক ছড়িয়ে পড়েছিল। এবং এক মা, গান্ধারী, যিনি একশো জন পুত্রকে হারিয়েছিলেন, যিনি অন্ধ ছিলেন, কিন্তু হৃদয় থেকে সত্যকে সবচেয়ে তীব্রভাবে দেখতে পেতেন, যখন কৃষ্ণ তার সামনে এসেছিলেন, বিজয়ী হিসেবে নয়, ঈশ্বর হিসেবে নয়, বরং দায়িত্ব হিসেবে। এবং তখন গান্ধারীর কথায় বিধ্বংসী বিপর্যয় নেমে আসে। গান্ধারী বললেন, হে বাসুদেব, তুমি সব কিছু থামাতে পারতে, তুমি পাণ্ডবদের বাঁচিয়েছিলে, কিন্তু আমার পুত্রদের নয়। তুমি ধর্মকে সমর্থন করেছিলে, কিন্তু আমি একজন মা যে তার সন্তানদের ভালোবাসত, ধর্মকে নয়। তাই আমি তোমাকে নয়, তোমার বংশকে অভিশাপ দিচ্ছি। যেমন আমার বংশ ধ্বংস হয়ে গেছে, তেমনি যদু বংশ নিজের ভেতর থেকে ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণ কিছু বলেননি, প্রতিরোধ করেননি, অনুতপ্ত হননি, কারণ তিনি জানতেন যে এটি কোনো অভিশাপ নয়, বরং সময়ের সংকল্প। কৃষ্ণ তখন ফিরে আসেন এবং হস্তিনাপুরের রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে নেন। তিনি সিংহাসনে বসেননি, রাজ্য চাননি। ধর্ম এবং সম্প্রীতির ভিত্তির ওপর তিনি সমুদ্র তীরে দ্বারকা নামে একটি নতুন শহর প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে যুদ্ধের ক্লান্তি ছিল না, বরং শান্তির অনুপ্রেরণা ছিল। কৃষ্ণ দ্বারকায় ছিলেন, কিন্তু সেখানে কোনো মুকুট বা রাজদণ্ড ছিল না। যেহেতু কৃষ্ণ সিংহাসন অনুসরণ করেন না, তিনি সিংহাসনকে নির্দেশনা দেন। তিনি অনুপ্রেরণা দিয়েছিলেন, শাসন করেননি। তিনি সংলাপ তৈরি করেছিলেন, শাসন নয়, কারণ কৃষ্ণ জানতেন যে একজন রাজার কর্তব্য রাজ্যের চেয়ে জনগণকে গড়ে তোলা। ভীষ্ম ধর্মের প্রতি দৃঢ় ছিলেন, তবুও তিনি কৃষ্ণের নীরবতায় উত্তর খুঁজতেন। দ্রোণাচার্য ছিলেন জ্ঞানের ভাণ্ডার, কিন্তু তিনি নিজেই কৃষ্ণের সামনে শিষ্য হয়েছিলেন। সাহসী এবং দানবীর যোদ্ধা কর্ণ কৃষ্ণের একটি প্রশ্নে ভিতর থেকে কেঁপে উঠেছিলেন, কারণ কৃষ্ণ কেবল অস্ত্র ব্যবহার করেন না, তিনি আত্মাকে আলোড়িত করেন। তার কথা যুদ্ধক্ষেত্রকে তপস্যার ভূমিতে পরিণত করে। দ্বারকা ধীরে ধীরে নীরব হয়ে যাচ্ছিল। যদু বংশ, যেটি একসময় শক্তি এবং তেজের প্রতীক ছিল, এখন মদ, বিবাদ এবং অহংকার নিয়ে নিজেদের মধ্যে লড়াই শুরু করে। এবং একদিন কৃষ্ণ নিজেই সমুদ্র তীরে বসেছিলেন এবং দ্বারকা তার নিজের গর্ভের আগুনে জ্বলছিল। গান্ধারীর অভিশাপ এখন নিয়তিতে পরিণত হয়েছিল। যদুবংশীরা পরস্পর ক্রোধে একে অপরকে হত্যা করেছিল। কৃষ্ণ দেখেননি বা থামেননি, কাঁদেননি, কেবল মেনে নিয়েছিলেন।
কারণ প্রতিটি যুগ তার চরম পর্যায়ে শেষ হয় এবং যখন ধর্ম তার কাজ সম্পন্ন করে তখন তার শেষও ধর্ম দ্বারাই তৈরি হয়। একদিন ভগবান কৃষ্ণ সব কিছু ত্যাগ করলেন, নীরব, নির্দোষ, যেন তোমায়কে বিদায় জানানোর উপায় শেখাচ্ছেন। তিনি একাই রওনা দিলেন বনের দিকে। ভগবান শ্রীকৃষ্ণ একটি পিপল গাছের নিচে ধ্যানে বসেছিলেন। তিনি নীরব ছিলেন, যেন তময় নিজেই বিশ্রাম নিচ্ছিল। তখন দূর থেকে একজন শিকারী এলো, তার নাম ছিল জরা। সে দূর থেকে কৃষ্ণের পা দেখতে পেল, যা হরিণের কানের মতো মনে হচ্ছিল। সে একটি তীর নিক্ষেপ করল এবং সেই তীর কৃষ্ণের পবিত্র বৃদ্ধাঙ্গুলিতে আঘাত করল। কয়েকটি ফোঁটা রক্ত ঝরে পড়ল, কিন্তু কোনো ব্যথা ছিল না, কোনো কান্না ছিল না, কারণ এটি শেষ ছিল না, এটি ছিল একটি যুগের সমাপ্তি। একটি তীর কোনো দেহকে স্পর্শ করতে পারে, কিন্তু কৃষ্ণকে নয়, কারণ কৃষ্ণ কোনো দেহ ছিলেন না, তিনি ছিলেন শাশ্বত এবং অমর চেতনা, যিনি যুদ্ধক্ষেত্রে অর্জুনের পিঠে ছিলেন, যিনি গোবর্ধনকে তার আঙুলে তুলতে যাচ্ছিলেন। এখন একই তীর একই আঙুলের কাছে পায়ের আঙুলে আঘাত করল, যেন তিনি বলছেন যে আমি প্রতিটি ব্যথাকে শান্তি হিসেবে ধারণ করি। সেই মুহূর্তে আকাশ ভেঙে পড়েনি, পৃথিবীও কাঁপেনি, কারণ মহাবিশ্ব জানত যে এটি যাচ্ছে না, এটি মিশে যাচ্ছে। কৃষ্ণ চোখ বন্ধ করেছিলেন, কিন্তু এটি চোখের বন্ধন ছিল না, এটি ছিল প্রতিটি আত্মার চোখ খোলার সূচনা। কারণ কৃষ্ণ কখনো যান না, তিনি কেবল তার রূপ পরিবর্তন করেন এবং তারপর ফিরে আসেন। ভগবান শ্রীকৃষ্ণের লীলা কি বলবো, তিনি অসীম, তিনি আবদ্ধ নন, তিনি কোনো শাস্ত্রে তোমার মধ্যে আবদ্ধ নন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে মূল্যবান বলে মনে হয় তাহলে একটি লাইক ও শেয়ার করতে ভুলো না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।